قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে গাফিল হয়ে যায়, যে ব্যক্তি আমার স্মরণ থেকে গাফিল হয়ে যায়, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তার জীবনটাকে সংকটময় বানিয়ে দিই। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তার জীবন যাপনকে আমি আল্লাহ সংকীর্ণ বানিয়ে দিই। কোথাও শান্তি পাবে না, কোথাও গিয়ে আরাম পাবে না। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার জিকির থেকে গাফিল হয়ে যায়, আমার স্মরণ থেকে গাফিল হয়ে যায়, আমার কথা মনেই হয় না, পুরাটা দিন আল্লাহু আকবার চাকরিজীবী সকাল বেলায় বের হয়ে যায়, আল্লাহু আকবার সারাদিন অফিসের মধ্যে ডিউটি করে, নামাজের খবর নাই, আবার রাত 10টা 11টায় বাসায় আসে, ঘুমায় যায়, ফজরের নামাজটাও পড়ে না, সকালবেলা আবার বের হয়ে যায়, দুনিয়া নিয়ে ব্যস্ত। একজন কৃষক সারাদিন ক্ষেতের মধ্যে কাজ করে, নামাজটা পড়ে না। একজন দোকানদার সারাদিন দোকানদারি নিয়ে ব্যস্ত, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, আল্লাহু আকবার, নামাজের খবর নাই, আল্লাহর জবান দিয়ে আল্লাহর নামটা উচ্চারিত হয় না। কথা বলুন, আছে না নাই? আল্লাহ বলেন, যারা আমার স্মরণ থেকে গাফিল হয়ে গেছে, শুধু দুনিয়া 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 দুনিয়া, দুনিয়ার পিছনেই দৌড়ায়, বিদেশে চলে গেছে, সন্তান রেখে, ছেলে মেয়ে মা বাবা রেখে ওখানে গিয়েও নামাজ পড়ে না, আল্লাহু আকবার, দান খয়রাত করে না, নামাজ পড়ে না, রোজাও রাখে না, আল্লাহু আকবার, হজ ফরজ হয়ে গেছে, হজটা করার সময় হয় না, লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছে, এরপরেও হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর কথা স্মরণ নাই। আল্লাহ বলেন, তুমি লক্ষ কোটি টাকা কামাইবা, ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভবান হইবা, কিন্তু আমি আল্লাহ তোমার জীবনটাকে একদম সংকীর্ণময় বানায় দিব। আছে না নাই? লক্ষ কোটি টাকা ইনকাম করে ঘরে শান্তি নাই, আছে না নাই? কথা বলুন। শান্তি দেওয়ার মালিক কে? সুখে রাখার মালিক কে? চিৎকার দিয়া বলেন, সুখে রাখার মালিক কে? টাকা পয়সার মধ্যে সুখ আছে, দালান কোঠার মধ্যে সুখ আছে? না না না। আমার আল্লাহ যদি সুখ আর শান্তি না দেন, আপনি দালান কোঠা তৈরি করতে পারেন, ঘরের মধ্যে এয়ার কন্ডিশন লাগাইতে পারেন, ঘরের মধ্যে সুন্দর থেকে সুন্দর আসবাবপত্র রাখতে পারেন, কিন্তু আপনি যদি আল্লাহর জিকির আপনার ঘরে না থাকে, নামাজ না থাকে, কোরআন তেলাওয়াত না থাকে, আল্লাহর কসম দিয়ে বললাম, দূর থেকে মনে করছেন বড় আরামে আছে, দূর থেকে মনে করছেন বড় শান্তিতে আছে, দালান কোঠার ভিতরে ওর মতো জাহান্নামের আসামি আর কেউ নাই। কথা বলুন ঠিক কিনা?
আমরা বাহিরে থেকে মনে করি গাড়ি দিয়া চলছে, প্রাইভেট কারে চলে, আমরা মনে করি ঘরের মধ্যে এয়ার কন্ডিশন আছে, আমরা মনে করছি একদম কোট টাই প্যান্ট শার্ট পরে সকালবেলা শু পরে বের হয়, আমরা তো মনে করি খুব আরাম আছে, গিয়ে তার মতো অশান্তি তার কেউ নাই। কথা কয় না। কারণ যে ঘরে নামাজ নাই, যে ঘরে কোরআন তেলাওয়াত নাই, যে ঘরে জিকির আজকার নাই, যে ঘরে আল্লাহর স্মরণ নাই, লক্ষ কোটি টাকা থাকতে পারে ওই ঘরে শান্তি নাই। কথা বলুন ঠিক কিনা? ঘরে নিজে একদিক দিয়া ঢুকে, বউ আরেক দিক দিয়া পার্লার চলে যায়, নিজে একদিক দিয়া ঘরে ঢুকে, মেয়ে আরেক দিক দিয়ে আরেকজনের লগে হিজরত করে চলে যায়। কথা কয় না, আছে না নাই? হিজরত করেনি, হ্যাঁ, কারণ কি? শান্তি নাই। যে ঘরে দিন নাই ওই ঘরে শান্তি নাই, যেই ঘরে কোরআন তেলাওয়াত নাই ওই ঘরে শান্তি নাই, যেই ঘরে জিকির নাই ওই ঘরে শান্তি নাই, যেই ঘরে নামাজ নাই ওই ঘরে শান্তি নাই। কথা বলুন ঠিক কিনা? অন্তরের শান্তি হলো আসল শান্তি। এজন্য কোটটাই পড়লে একদম টাইট ফিট করে পড়ছে, আমরা তো মনে করি খুব আরামে আছে। না না, আমার আল্লাহ বলেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যেই ব্যক্তি আমার স্মরণ থেকে গাফিল হবে আমি আল্লাহ তার জীবন যাপনকে সংকীর্ণ সংকীর্ণময় বানিয়ে দিব, কোথাও গিয়ে শান্তি পাবে না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি আল্লাহ কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবো। বলেন নাউযুবিল্লাহ। এবার বলবে আল্লাহ, ক্বালা রাব্বি লিমা হাশারাতানি আমা, হে আল্লাহ তুমি কেন আমাকে অন্ধ করে কেন উঠিয়েছ? দুনিয়াতে তো আমার চক্ষু ছিল, আমি চক্ষুষ্মান ছিলাম, আমার তো দৃষ্টি শক্তি ছিল, কেন আমাকে অন্ধ করে উঠিয়েছ? আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা, দুনিয়াতেও তোমার কাছে এভাবেই আমার আয়াতগুলো গিয়েছিল, ওলামায়ে কেরাম তোমার কাছে দ্বীনের দাওয়াত দিয়ে গিয়েছেন, তোমাকে কোরআন হাদিসের কথাগুলো শুনিয়েছেন, কিন্তু তুমি শুনো নাই, আমল করো নাই, এগুলোকে মোল্লা মৌলবীদের কথা বলে উড়িয়ে দিয়েছ। তুমি যেরকম তুমি দুনিয়াতে আমি আল্লাহকে ভুলে গিয়েছ, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলা, দোকানপাট নিয়ে ব্যস্ত ছিলে, ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত ছিলে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি নিয়ে ব্যস্ত ছিলে, আমাকে ভুলে গিয়েছ। আরে বান্দা, আজকেও আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি ভুলে যান উপায় থাকবে? কথা বলুন, উপায় থাকবে? এজন্য সাবধান। আমাদের এই মহাসংকটের 2 নম্বর কারণ বললাম, মানুষ যখন আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে যায়, মানুষ যখন আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে যায়, তো আল্লাহ দুনিয়ার জীবনটাকে সংকটময় বানিয়ে দিন। বলেন নাউজুবিল্লাহ। 3 নম্বর কারণ, তিন নাম্বার কারণ হলো, মানুষ যখন ওয়াদা ভঙ্গ করে, অঙ্গীকার ভঙ্গ করে, মানুষ যখন অঙ্গীকার ভঙ্গ করে এবং মানুষ যখন আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধান মতো চলে না, আল্লাহ রব্বুল আলামিন তখন তাদের উপরে বিজাতীয় শত্রু আল্লাহ চাপিয়ে দেন। বলেন নাউযুবিল্লাহ। কি করেন? বিজাতীয় শত্রুকে আল্লাহ তখন ওই জাতির উপর চাপিয়ে দেন। মুয়াত্তা ইমাম মালিক হাদিসের কিতাব মুয়াত্তা ইমাম মালিক হাদিস নাম্বার 927। কত নম্বর বললাম? 927 নম্বর হাদিস পাকে আমার পয়গম্বর বলেন, ওয়ালা হাকামা কওমুন বিগাইরিল হাক্কি ইল্লা ফাশা ফীহিমুদ দাম ওয়ালা খাতারা কওমুন বিল আহদি ইল্লা সাল্লাতু আলাইহিমুল আদুওয়া। প্রিয় ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা খেয়াল করে শুনবেন। আমার পয়গম্বর বলেন, ওয়ালা হাকামা কওমুন বিগাইরিল হাক্কি ইল্লা ফাশা ফীহিমুদ দাম। পয়গম্বর বলেন, কোন জাতি যখন অন্যায়ভাবে ফয়সালা করবে, অন্যায়ের পক্ষে রায় দিবে, ন্যায়ের পক্ষে রায় দিবে না, অন্যায়ভাবে ফয়সালা করবে, আল্লাহ রব্বুল আলামিনের দেখানো পথ এবং মত অনুযায়ী ফয়সালা দিবে না, অন্যায়ের পক্ষে ফয়সালা দিবে, ইল্লা ফাশা ফীহিমুদ দাম। পয়গম্বর বলেন, তখন তাদের মধ্যে রক্তপাত বেড়ে যাবে, তাদের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি বেড়ে যাবে, রক্তারক্তি বেড়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। মারামারি কম না বেশি? কথা কয় না। ইনসাফ মতো ফয়সালা হয় না, বেইনসাফি ফয়সালা হয়? কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর এই জন্য ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ওয়ালা হাকামা কওমুন বিগাইরিল হাক্কি ইল্লা ফাশা ফীহিমুদ দাম। কোন জাতি যখন অন্যায়ভাবে ফয়সালা করবে, তখন তাদের মধ্যে রক্তপাত বেড়ে যাবে। ওয়ালা খাতারা কওমুন বিল আহদি ইল্লা সাল্লাতু আলাইহিমুল আদুওয়া। আর কোন কওম, কোন জাতি যখন অঙ্গীকার ভঙ্গ করবে, কি করবে? কথা কয় না। ওয়াদা ভঙ্গ করবে, অঙ্গীকার ভঙ্গ করবে। আল্লাহর হাবিব পয়গম্বর বলেন, ইল্লা সাল্লাতু আলাইহিমুল আদুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তখন এদের উপরে, এদের শত্রুদেরকে আল্লাহ এদের উপর চাপিয়ে দিবেন। বলেন নাউযুবিল্লাহ। শত্রু চেপে বসেছেন এখন আমাদের উপরে, কথা বলুন। হ্যাঁ, বাস্তবতার আলোকে কথাগুলো বলছি, খেয়াল করে শুনবেন। ওয়াদা ভঙ্গ, কোন জাতি যখন ওয়াদা ভঙ্গ করে, তো আল্লাহ ওই জাতির উপরে বিজাতীয় শত্রুকে আল্লাহ চাপিয়ে দেন। বর্তমানে তো আমরা এই বিজাতীয় শত্রুর চাপের মধ্যে আমরা রয়েছে, কথা বলুন ঠিক কিনা? ওয়াদা ভঙ্গ আজকে আমাদের সমাজের মধ্যে কি পরিমাণ চলছে।
না।
এজন্য পয়গম্বর হাদিসে পাকে বলেন, বুখারী শরীফ হাদিস নম্বর 33, মুসলিম শরীফ হাদিস নম্বর 59, আমার পয়গম্বর হাদিসে পাকে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আমার পয়গম্বর বলেন মুনাফিকের আলামত হলো তিনটি। বলেন কয়টি? মুনাফিকের আলামত কয়টি? সবাই বলেন কয়টি? তিনটি আলামত। ইযা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলে, এমন লোক সমাজে আছে না নাই? ইযা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বর ওয়া ইযা তুমিনা খানা, আমানত করলে আমানত রাখলে আমানতের খেয়ানত করে। ও দোস্ত আহবাব, এই ধরনের মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? ও দোস্ত আহবাব, অথচ আমার আপনার নবী, আমার আপনার পয়গম্বর কি পরিমাণ ওয়াদার প্রতি গুরুত্ব দিয়েছেন। আমার আপনার নবী তখনও নবী হন নাই। সিরাত মুস্তাফা আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লিখেছেন, আমার আপনার নবী তখনও নবুয়তি পান নাই, নবী হন নাই। ওই সময়ের ঘটনা মনোযোগ দিয়ে শুনেন। এক সাহাবী তখনও সাহাবী হন নাই, পরবর্তীতে হয়েছেন, নাম তার আব্দুল্লাহ। তিনি বলেন, আমি পয়গম্বরের সাথে একটা ব্যবসায়িক লেনদেন করছিলাম। এক পর্যায়ে আমি পয়গম্বরকে মুহাম্মদকে বললাম, ও মুহাম্মদ, আপনি এখানেই দাঁড়ান, আমি ঘরে যাব আর আসব, আপনার জন্য আমি পণ্যটা নিয়ে আসছি। ও দোস্ত আহবাব, ওই আব্দুল্লাহ ঘরে চলে গেলেন। যাওয়ার পর দোস্ত একটু বাড়ায় বলছি না, আল্লাহু আকবার, আব্দুল্লাহ ঘরে চলে।